হ্যালো বন্ধুরা, দেখো আজকে একটা খুব সুন্দর ডিজাইনের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, আশা করছি ভালো লাগবে। এই যে এই বরফি ডিজাইন, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তো এই যে বরফি ডিজাইনটা প্রথমে নিতে হবে এই যে একটা ঘর, তার ঠিক ওপরে তিনটে ঘর, তার উপরে পাঁচটা ঘর, তার উপরে সাতটা ঘর। এই যে দুদিকে একটা করে ঘর বেশি হবে, 9টা ঘর, 11টা ঘর, 13টা ঘর। আর এই যে এখানে আছে 15টা ঘর, এই 15টা ঘর যে এই লাইনে হবে 15টা ঘর। এই 15টা ঘর হওয়ার পরে তার ঠিক ওপরে যে লাইন হবে তখন এই লাইন থেকে দুটো করে ঘর কমবে। এই 15টা ঘরের নিচে যেমন দুদিকে একটা করে ঘর বেশি হচ্ছিল, এই 15টা ঘরের উপরে এই যে দুদিকে একটা করে ঘর কমবে। তো এই যে 15টা ঘর, তার ঠিক ওপরে এখানে হবে এই যে এই লাইনটা ঠিক ওপরের লাইন, এই যে এদিকে একটা ঘর কম হবে, এদিকে একটা ঘর কম হবে। ডিজাইনটা খুবই সহজ বন্ধুরা, তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুরা।
আর তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও, আগামী দিনে প্রচুর মানে বিভিন্ন ধরনের ডিজাইনের ভিডিও আসছে, তাই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। এই যে তার উপরে এখানেও এই এক ঘর আগে থেকে নিতে হবে। এই দেখো বন্ধুরা, ডিজাইনটা কিন্তু খুবই সহজ, খুব তাড়াতাড়ি ডিজাইনটা বোনা হয়ে যায়। তোমরা অনেকেই এই ডিজাইনের ভিডিও দেখতে চেয়েছো, এই ডিজাইনের ভিডিও আছে আমার চ্যানেলে, বড় ভিডিও আছে, কিন্তু তোমরা কমেন্ট করেছো যে ডিজাইনটা আরও একবার ভিডিওটা দেখাতে বা ডিজাইনটা আরও একবার দেখাতে।
বন্ধুরা, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, নতুন নতুন ধরনের প্রচুর ডিজাইনের ভিডিও আসছে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। আর তোমরা অবশ্যই একবার আমার চ্যানেলে ঘুরে আসবে, আমার চ্যানেলেও প্রচুর ভিডিও দেওয়া আছে ডিজাইনের, তো তোমরা একবার চ্যানেলে ঘুরে আসবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। আগামী দিনে বিভিন্ন ডিজাইনের ভিডিও আসছে।
তো এই দেখো বন্ধুরা, বরফি ডিজাইনটা হয়ে গেছে। দেখতে সুন্দর এবং খুব তাড়াতাড়ি ডিজাইনটা বোনা হয়ে যায়। আর এই যে ঘরগুলো তো তোমরা ছবিটা দেখে বুঝতে পারছো কটা করে ঘর আছে। এই যে 15টা ঘর, এই 15টা ঘরের মানে 15টা ঘর যে লাইনে তার আগে মানে তার ঠিক নিচে লাইন দুদিকে একটা করে ঘর বেশি হবে। আর এই যে 15টা ঘর যে লাইনে তার উপর থেকে যে লাইনগুলো দুদিকে একটা করে ঘর কম হবে। তোমরা ছবিটা দেখো, ছবিটা দেখলে বুঝতে পারবে বা। তো বন্ধুরা, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। এই ধরনের সুন্দর সুন্দর এবং খুব সুন্দর দেখতে আর খুব তাড়াতাড়ি ডিজাইনটা বোনা হয়ে যাবে, এই ধরনের প্রচুর ডিজাইনের ভিডিও আসছে চ্যানেলে। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও আর বেল আইকনটা অন করে রেখে দাও। ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। এই দেখো বন্ধুরা, ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।